বুঝতে গেলে সোনার অঙ্গ আমার, বুঝতে গেলে সোনার অঙ্গ পুড়ে হবে কালা। কেউ কোনো দিন আমারে তো, কেউ কোনো দিন আমারে তো কথা দিল না, কথা দিল না। মাটি খাবে রুহ যাবে ওয়াসিনপুরে, টাকা পয়সা বাড়ি গাড়ি থাকবে পড়ে, টাকা পয়সা বাড়ি গাড়ি থাকবে পড়ে। সাদের দেহ মাটি খাবে রুহ যাবে ওয়াসিনপুরে, টাকা পয়সা বাড়ি গাড়ি থাকবে পড়ে, টাকা পয়সা বাড়ি গাড়ি থাকবে পড়ে। ইয়া নাপসি ইয়া নাপসি, থাকবে না কেউ সঙ্গীর সাথী। ইয়া নাপসি ইয়া নাপসি, থাকবে না কেউ সঙ্গীর সাথী। হবে না কোনো সুফল, হবে না কোনো সুফল কারো তদবিরে, টাকা পয়সা বাড়ি গাড়ি থাকবে পড়ে।